আপনি কেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মেরেছেন, এইটার জবাব আপনাকে দিতে হবে।
এই দিন দিন নয়, আরো দিন আছে, সেই দিনের জন্য তোমরা সবাই প্রস্তুত নাও, প্রস্তুতি থাকো।
শামসুর রহমান শাহজাহান সাহেব টাঙ্গাইলের, ওনারা বক্তৃতা দিলেন। তা আব্বা শুনছিলেন, হঠাৎ মাইকে অ্যানাউন্সমেন্ট করা হলো যে এইবার বক্তৃতা দিবেন অ্যাডভোকেট সিরাজুল হক। তখন আব্বা কাগজটা খুলে দেখে যে ওই যে বক্তৃতা দেওয়ার যে তালিকা, তার মধ্যে ওনার ৮ নম্বর নাম। তো উনি দাঁড়িয়েই বললেন, I cannot call you the president, I cannot call you the president. বললেন যে আগে মোশতাক ভাই বলতাম, তাও আজকে বলতে পারবো না, কারণ আপনি ওইখানে যে লোকটা আপনি বসে আছেন আমি চিনি না, I don't know you. তারপরে উনি বললেন যে বঙ্গবন্ধুকে আজকে আপনি বলছেন উনি খারাপ লোক ছিল, আর বলছেন যে আপনি ভালো লোক, আর বলছেন আমি সাক্ষী, আমি এটা হইতে পারবো না, আমি এটা হইতে পারবো না। আপনি কেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে মেরেছেন, এইটার জবাব আপনাকে দিতে হবে।
এই দিন দিন নয়, আরো দিন আছে, সেই দিনের জন্য তোমরা সবাই প্রস্তুত নাও, প্রস্তুতি থাকো। সেই জননেত্রী শেখ হাসিনা, আমি তাকে স্যালুট দেই, তাকে সম্মান শ্রদ্ধা জানাই। আজ তিনি হাল ধরেছেন বলেই নৌকা আবার হাল পালে বাতাস পেয়েছে। তিনি হাল ধরেছেন বলেই আজকের এই বাংলাদেশ, যে বাংলাদেশকে কিসিঙ্গার বলেছিল একটা তলাবিহীন ঝুড়ি, সেই বাংলাদেশ বিশ্বের দরবারে দেখিয়ে দিয়েছে কিভাবে দ্রুত সময়ের মধ্যে এক উন্নয়নের রোল মডেলের মধ্যে পরিণত হতে পারে। আজকে সেই বাংলাদেশ, এই অগ্রসর বাংলাদেশের মহানায়ক শেখ হাসিনা, এই শেখ হাসিনাকে নিয়ে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। আজকে জাতীয় আন্তর্জাতিকভাবে ষড়যন্ত্র শুরু হয়ে গেছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন পশ্চিমা অনেকগুলো দেশ কতগুলো প্রশ্ন তুলে আমাদেরকে রক্তচক্ষু দেখাতে চায়। এদেশে আমরা যতই ভালো করি না কেন, গণতন্ত্র যতই সুন্দর ধারাবাহিকভাবে চলুক না কেন, তবু কেন জানি তাদের পছন্দই হয় না। তারা আমাদেরকে নতুন করে গণতন্ত্রের সবক দিতে চায়, তারা আমাদেরকে নতুন করে মানবাধিকারের সবক দিতে চায়, তারা আমাদেরকে নতুন করে ন্যায় বিচারের সংজ্ঞা শোনাতে চায়।
তো যেহেতু যারা মেরেছে, মানে ওনার যারা গুলি টুলি করেছে, তারা তো সব বঙ্গভবনে, তারা আসছে গুলি করতে ওনাকে।
তো উনি বলছে যে দেখেন, আপনারা কেন মেরেছেন তা আমার জানার দরকার নাই, আপনাদের 101টা কারণ থাকতে পারে বঙ্গবন্ধুকে হত্যা করার। আব্বা কিন্তু খুব রেগে গেলে ইংরেজিতে কথা বলতো, বাংলায় না। তো ইংরেজিতে উনি বলেছেন, you may have 101 reasons to kill him, I don't want to know that, but he was our man, why did he kill him? তোমরা যদি আমাকে মারতে চাও 5 মিনিট পরে মারো, আমি ওনার সাথে শেষ করে নিই। তো এই 5 মিনিট পরে মাইরো, ওই যে একজন সাক্ষী পাওয়া গেছে, উনি সাক্ষী, he is a witness.